আসসালামু আলাইকুম। সকল গ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ এবং সকলের দোয়ায় আমাদের আজ সোনাকানিয়া জামে মসজিদের যে এত বড় কাজ সম্পন্ন হয়েছে, এর জন্য সকলকে আমরা, সকল গ্রামবাসীকে ধন্যবাদ জানাই। আপনারা দেখতেই পাচ্ছেন যে গত শনিবার আমাদের যে মসজিদের যে দোতলা ছাদের যে কাঠামো ছিল, তার যে দুই পাশ যে ছাদের জন্য আমরা বিগত দিনে যে টাকা পয়সা আমরা কালেকশন করেছি দানের মাধ্যমে এবং মানুষ যেটা দিয়েছে সেই দানের জন্য এবং মানুষের ভালোবাসায় আজ আমরা মসজিদের দুই পাশ অর্থাৎ পূর্ব পাশ এবং উত্তর পাশের ছাদটা আমরা কমপ্লিট করতে পেরেছি। তার জন্য গ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই এত বড় একটা কাজের জন্য। সকলের সহযোগিতা না থাকলে আজকের এই কাজ কিন্তু সম্ভব হতো না। আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরো ছাদটাই কিন্তু মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে এবং এর পরবর্তী আমাদের কাজ হচ্ছে নিচে যে এই ছাদের যে নিচের অংশ আছে সেগুলো প্লাস্টার করা আর রং করা এবং মেঝেতে আমাদের টাইলস বা অন্য যে পাথর সেই কাজগুলো আমাদের করতে হবে। এবং আমরা সাথে সাথে আরও একটা কথা শুনেছি কমিটির পক্ষ থেকে, পুরো মসজিদের ছাদের উপরে যে বাউন্ডারি আছে, অর্থাৎ 5 ইঞ্চি করে যে বাউন্ডারিটা দেওয়া আছে পুরো চারিপাশে, আমাদের রোজার মাসে মূলত ইফতার হতো আমাদের দোতলায়, অর্থাৎ নামাজের জায়গায়। আমরা এবার আশা করছি এবং কমিটির অনেকেই জানাচ্ছে যে সেই রোজার সময় যে ইফতারের ব্যবস্থা করা হয়, সেই ইফতারের ব্যবস্থা কিন্তু এবার মোটামুটি একেবারে দোতলার উপরে যে ছাদ খোলা আকাশের নিচে, সেখানে মূলত করা হবে। অর্থাৎ যেখান থেকে আমি ভিডিওটা করছি ঠিক এইখানে আমাদের সামনের যে রোজার মাস, সেই ইফতারের ব্যবস্থা কিন্তু এই ছাদের উপরেই করা হবে। তার জন্য যে চারিদিকে যে বাউন্ডারি আছে, 5 ইঞ্চির যে বাউন্ডারি দেওয়া হয়েছে, একটা করে ইট দিয়ে আপাতত গাঁথনি করা হয়েছে। এটাকে মোটামুটি 6টা 7টা বা 8টা ইট দিয়ে পুরো চারিদিকেই বাউন্ডারি করা হবে, কারণ বিপদ মানুষের বলে আসে না, সেই জন্য চারিদিকে গাঁথনি করে দেওয়া হবে যাতে মানুষজন এখানে বসতে পারে। এবং আরও একটা কথা উঠেছিল যে বয়স্ক যারা মানুষ বা নামাজি মুসল্লি, আমাদের যে সমস্ত আমাদের বাপ বয়সী বা বাবু বয়সী যারা আছে, তারা কিন্তু তো উঠতে পারবে না এত দূরে সিঁড়ি ভেঙে, তার জন্য তাদের ব্যবস্থা নিচে করা হবে এবং এখানেই কিন্তু মূলত আমাদের ব্যবস্থাটা করা হবে। তার জন্য খুব দ্রুত আমাদের কাজ কিন্তু শুরু হয়ে যাবে। মোটামুটি ছাদের নিচের যে আমাদের স্ট্রাকচার আছে সেগুলো কাঠ খোলার পরেই কিন্তু মূলত এই কাজটা কিন্তু আমাদের শুরু হয়ে যাবে। আর আমি যেখান থেকে ভিডিও করছি সেখানটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু নতুন ছাদ। এই যে এখন জল বাঁধানো আছে, জল বাঁধিয়ে রাখা হয়েছে ছাদে যেভাবে করা হয় ছাদটাকে শক্ত করার জন্য। আর এদিকটা যেহেতু একটু শুকিয়ে যাচ্ছে, অর্থাৎ উঁচু নিচু একটা ব্যাপার ছাদে থাকে, তো তার জন্য কিন্তু চটের ব্যবস্থা করা হয়েছে। চট ভিজিয়ে দেওয়া হবে এখন, যাতে ছাদের আর যেখান থেকে মূল ব্যাপার হচ্ছে পুরনো ছাদের সঙ্গে নতুন ছাদের যে জোড়া মুখটা আছে সেখানে কেমিক্যাল দিয়ে আটকানো হয়েছে ঢালাইয়ের সময়। আর সেইখানটায় যেহেতু পানি আমরা দিতে পারছি না, কারণ এই দিকটায় দেখতেই পাচ্ছেন যে একেবারে ইটের প্রায় কানাকানি অবস্থায় পানি এখানে চলে এসছে। তো সেই জন্য এইখানটা আমরা পানিটা তুলতে পারছি না, কারণ ওখান থেকে বেরিয়ে যাবে। তো এইখানটায় চটের ব্যবস্থা করা হয়েছে, চটকে ভিজিয়ে দেওয়া হবে যাতে এখানে পানিটা ঠিক করে নতুন এবং পুরনো ছাদের যে কানেকশানটা আছে সেটা টানতে পারে। আর মোটামুটি এখন আমাদের যে নতুন কমিটি তারা কিন্তু প্রথম থেকেই কাজের তদারকি করছে। তো আমরা দেখতেই পাচ্ছেন আমাদের কমিটির যে নতুন কমিটির যে আমরা করেছি তারা এখনও তদারকি করে চলেছে। একেবারে প্রথম থেকে তারা কালেকশন থেকে শুরু করে সমস্ত কাজটাই কিন্তু একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত তদারকি করে চলেছে। তো আমি আমাদের এই যে আমাদের হুজুর বা মোল সাহেব আছে, আমাদের আসাদুল মণ্ডল, তো আমরা আসাদুল মণ্ডলের কাছ থেকে আমরা জেনে নেব যে বর্তমানে যে ছাদ হয়েছে এর পরবর্তী কর্মসূচি আমাদের কি হতে পারে সেটা সম্পর্কে আমরা একটু জানব। তো হুজুর বলেন যে এর পরবর্তী আমাদের কর্মসূচি কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সর্বপ্রথম আল্লাহর প্রশংসা এবং নবীর উপর দরুদ দিয়ে শুরু করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মাম্মানা মসজিদান ফিদ দুনিয়া বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। অর্থাৎ কোরআনের আয়াত এটাই বলতে যাচ্ছে যে মুসলমানরা আল্লাহর রশিকে নিজের মাড়ির দাঁত দিয়ে আঁকড়ে ধরো, অর্থাৎ নিজেদের একতা হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যেটা আমরা সমস্ত গ্রামবাসী মিলেমিশে সকলের পরিশ্রমের পয়সা দিয়ে 50 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, 10,000, 20,000 এরকম দিয়ে যে যেরকম পেরেছে সাহায্য করেছে, সকলের পয়সা দিয়ে আমরা এই কাজটা করতে পেরেছি, তার জন্য আমরা আল্লাহর কৃতজ্ঞতা জানাই। আর বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে যে কথা বলেছেন যে দুনিয়াতে মসজিদ নির্মাণে সাহায্য করবে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানিয়ে দেবে, বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, জান্নাতে তার জন্য আল্লাহ ঘর বানাবেন। সেই আশা সেই ভরসা নিয়েই আমরা মানুষের দ্বারে দ্বারে গিয়েছি।
প্রত্যেকটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে আল্লাহর ঘরের জন্য আর জান্নাতে নিজেদের ঘর বানানোর জন্য, এই মসজিদের জন্য যার যেমন যতটুকু সামর্থ্য হয়েছে সকলেই দিয়েছে, কেউ আমাদেরকে খালি হাতে ফেরায়নি। তার জন্য আমরা সমস্ত গ্রামবাসীর কাছে কৃতজ্ঞতা জানাই। আর বিশেষ করে যেদিন ছাদটা আমরা গত শনিবারের দিন ছাদটা ঢালাই হলো, সেই দিনেও গ্রামবাসী সকলেই মিলে নানানভাবে উপকার আমাদের সঙ্গে থেকে পয়সা দিয়ে, শ্রম দিয়ে এবং নিজেদের মানে অনেক মূল্যবান সময় দিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছে, সাথে থেকেছে। আর আমাদের সেক্রেটারি সাহেব ছাদের উপরেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন, তিনি এখনও কাজের মধ্যে আছেন। তাঁর খুব ইচ্ছা আগামী ডিসেম্বরের মধ্যেই মসজিদটা আমরা কিভাবে কমপ্লিট করতে পারি। আর বিশেষ করে আমরা যেই নতুন জেনারেশনের কাছে এই দায়িত্বটা আমরা পেলাম, আমাদের মসজিদের মধ্যে যে সমস্ত কমিগুলো ছিল আমরা সেগুলো আস্তে আস্তে পরিপূর্ণ করার চেষ্টা করছি। আর বিগত দিনে, আগামী দিনে আমরা চাইব যারা আবার নতুন করে এই কমিটির মধ্যে আসবে তারা ভবিষ্যতে চিন্তা করে, কেন আমাদের গ্রামটা অনেক বড়, প্রায় 500 প্লাস ফ্যামিলি। এখন তো সকলেই নামাজ পড়তে আসে না, যদি সকলেই নামাজ পড়তে মসজিদে আসে তাহলে এই দোতলা ছাদ হওয়ার পরেও মানুষের জায়গা সংকট দেখা দেবে। তাই আগামীতে যারা দায়িত্ব বা ভারপ্রাপ্ত নেবেন এই মসজিদের, তাদের কাছে আমাদের আবেদন থাকবে। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন মসজিদের উপরে সব পিলিয়ারের রড ছাড়া আছে, কিভাবে আরও বড় করা যায়, উন্নত করা যায় মসজিদটা। এই মসজিদটা একটা এলাকার মধ্যে নিদর্শন হয়ে যাবে, ইসলামের একটা নিদর্শন, সেরকম একটা দৃষ্টান্ত যেন আমরা তৈরি করতে পারি। সমস্ত গ্রামবাসীর সহযোগিতা নিয়ে যেন আমরা সেটা আগামীতে আরও বড় করতে পারি, আমরা সেই চেষ্টা করব। বা আগামীতে যারা আপনারা আসবেন বা থাকবেন তারাও এই দিকটা লক্ষ্য রাখবেন। এই বলেই আজকের কথা শেষ করছি। আমরা সকলেই যেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা করতে পারি, তার প্রশংসা করতে পারি এবং রসুলের উপরে দরুদ দিয়ে আমার কথা শেষ করছি। কারণ মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরে আপনারা যত দেবেন তত সেটাই আপনাদের জন্য পুঁজি হয়ে থাকবে। আমরা সকলেই জানি মানুষ যখন মরে যায় তখন সে খালি হাতেই কবরে যায়, কাফনের কোনো পকেট থাকে না। হ্যাঁ, কবর অন্ধকার ঘর, সেই জায়গায় আপনি এই জায়গায় যেটা দিয়ে যাবেন সেটাই আপনার সঙ্গে যাবে, সেটাই আপনার সাথে যাবে। এই বলেই আজকের কথা শেষ করছি। ওয়াখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।